কি বলাইস?
মাটি দিলে পুঁতে পড়বে কেন?
Hello guys, back to my YouTube family. कैसे हो आप सभी? हो भी अच्छे होंगे गाइस। আজকে 15 আগস্ট, তো আমরা 15 আগস্ট একটা দাদা আর আমি এখানে আর কি মান করছিলাম, আর একটা দাদা আসছে, ও দেখতে আসছে। আর এখানে আমরা এই জায়গাটা মান করেছি, দেখতে পাচ্ছ। আর পতাকাটা আনতে গেল বা খুলতে আনতে গেল, এখন এই বাসটা কাটতে হবে, ঠিক আছে। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করে দেবো, তো দেখতে থাকো, ঠিক আছে। এই জায়গাটা আমরা এতটা জায়গা মান করেছি, ঠিক আছে। তো তোমাদেরকে ফুল ভিডিও গোটাই দেখাবো গাইস, দেখতে থাকো, ঠিক আছে। আমি চলে আসছি ফুল তুলতে, তো এখন ফুল তুলবো, ঠিক আছে। তো জাতীয় পতাকা ওখানে দিতে হবে, তো ফুল তো কিনে নিয়ে আসেনি, তো গাঁদা ফুলগুলো দিতে হবে। এগুলো আমার টগর ফুল বলি, ঠিক আছে। দেখতে পাচ্ছ টগর ফুলের সাইজ কিরকম, ঠিক আছে। আরও ওদিকে গাছ আছে, এগুলো তো সামান্য গাছ আছে গাছ। আমাদের এদিকে জঙ্গল, তো চারিদিকেই অনেক ফুল আছে, ঠিক আছে। তো ফুলটা তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো গাইস ওখান থেকে চলে আসলাম, এখন আমাকে বাড়িতে চান করতে হবে। চান টান করে তারপর আমাদের ঠাকুর বাড়ি যেতে হবে। এখন জাতীয় পতাকা উত্তোলন আর কি, জাতীয় পতাকা মানে কি বলে উদ্বোধন করবো, ঠিক আছে। তো দেখতে থাকো। আর আমি এখন চান টান করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। তো দেখতে থাকো। তো ফাইনালি গেছি, আমি সেজে গেছে একদম রেডি হয়ে গেছি। এখন আমি বাড়ি থেকে যাচ্ছি এখন ঠাকুর বাড়িতে, ওখানে জাতীয় পতাকা আমরা উদ্বোধন করব, তো দেখতে থাকো, ঠিক আছে। আর ঠাকুরকে প্রণাম দিয়ে দিই, ঠিক আছে। তো গাইস এখন আমি যাচ্ছি ঠাকুর বাড়িতে, চলো তোমাদেরকে সব শেয়ার করবো, দেখতে থাকো।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
গাইস দেখতে পাচ্ছ আমার ভাতিজাকে পড়া দিচ্ছে, আর এখানে আমাদের কাজ চলছে। ওই কি বলাইস রে? হ্যাঁ কি বলাইস?
মাটি দিলে পুঁতে পড়বে কেন?
সামনে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার ভাতিজা বললো এটা, আর অনেক ছেলেপেলে আসছে দেখতে পাচ্ছ। আর এখানে আমার রং দেওয়া চালু হয়েছে, আমার দাদা রং দিচ্ছে। আমার পতাকা, এটা আমাদের পতাকা, ঠিক আছে। আমার পতাকা উজ্জ্বলটা এটাই, বেশি দূরে না। ওইটা বেরোন না রে, ওই সাইডে বেরো, সাইডে বেরো। ওই গোটালায় বলে দিলে।
তাহলে আমি অল্প আনি আং যাব না।
কে কত
নাই এখন পড়েছে বুঝতে পারছি, এখান থেকে বান্ধে না এখান বাঁধিবা হবে। আর
তো আমার পতাকা গাছ দেখতে পাচ্ছ, আমাদের এখানে একটু কাইচাল চলছে, রং দেওয়া হচ্ছে। ইয়া ও চলছে গাইস, আমাদের এখন রং দেওয়া চলছে। তো তোমাদেরকে সব কিছু দেখে দিব। নিয়ে এসেছি চকলেট প্লাস মিষ্টি, এখানে ফুল টুল নিয়ে এসেছি, আর ধূপকাঠি দেখতে পাচ্ছ গাড়ির জন্য নিয়ে এসেছে।
Dhanya Dhanya Pushpa Rana Tere Vasunhara.
জাতীয় পতাকার উদ্বোধন বা এটা দিয়ে আমরা তোলা গেছি কিনা মাটির নিচে, তো দেখতে পাচ্ছ কেমন, ঠিক আছে, দেখতে পাচ্ছ সুন্দর করে পতাকায় আমি ফুল দিচ্ছে, ফুল দেবো। তো পতাকাটা এখন উপরে নিয়ে যাবো ফুল তোলা। কাকু ইধর ইধর কাকু ইধর ইধর।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ।
ভারত ভাগ্য বিধাতা, গুজরাট
A few moments later.
জয় জয়। তো হ্যালো গাইস, আমি স্কুলে চলে আসছি। স্কুলে এখন আসার পরে তারপরে দেখলাম স্কুলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর আমি এখন এদিকে যাচ্ছি, ঠিক আছে। স্কুলে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু পরে তারপর যাবো আমরা চান্দোলে, দেখতে পাচ্ছ খেলা দেখতে যাব।
এখানে অনুষ্ঠান হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু আগে আসলাম আমি, আবার তোমাদের এখন চান্দলি মাঠে দেখা হচ্ছে সব কিছু দেখতে পাবো। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমরা চলে এসেছি চান্দলে। বন্ধু বাড়িতে গিয়েছিলাম, তো ওখান থেকে সাইকেলটা রাখে এখন যাচ্ছি আমরা মাঠে। তো চলো মাঠে যাই।
জানি না বলে আমার।
ওই জন্য দিকে হয়নি এখন হয়ে গেলে কেন?
ফালতু সময় নষ্ট হয়ে যাবে অনেকক্ষণ সময়।
জোলাই জোলাই গিম। হ্যাঁ, পালাই যা, পালাই যা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, গারফাটা বন্ধুরা, তো আমি চাঁদল থেকে চলে আসলাম এখন বাড়িতে। বাড়িতে এখন গার মারতে হবে
अबे साले।
বা কাজ করতে হবে, ঠিক আছে? কাজ না, এখন একটু রেস্ট করতে হবে। তো আমি গিয়েছিলাম চান্দলে, চান্দলে তো কোনো কিছু আর কি খেলা হচ্ছিলো, ঠিক আছে? খেলার পরে একটু পরে তারপরে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার পরে সব কিছু ড্যামেজ হয়ে গেলো। তারপরে বন্ধু বাড়িতে গেলাম, জল ছাড়ে, যখন জলটা ছাড়লো কি না তখন আমরা চলে গেলাম বন্ধু বাড়িতে। বন্ধু বাড়িতে একটু রেস্ট টেস্ট করে চলে আসলাম বাড়িতে। এখন বাড়িতে কাপড় টাপড় চেঞ্জ করে চলে এসেছি আমি এদিকে একটু রেস্ট করতে। বাড়িতে একটু খুব গরম লাগছে, তাই এদিকে চলে আসছি নদীর দিকে। আর নাজারা দেখতে পাচ্ছ নদীর, ঠিক আছে, চারিদিকে, ঠিক আছে? হয়তো তোমাদেরকে ভালো লাগবে। তো গাইস ব্যাপারটা আজকে ভিডিওটা এইটুকুই, আর তোমাদেরকে হয়তো ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদেরকে একটা করে শেয়ার করে দিও। বেশি বলবো না যে অনেকজনকে শেয়ার করো, একটা করে শেয়ার করো, অবশ্যই করো, ঠিক আছে? আর আশা করি তোমাদেরকে এখন নতুন ব্লগ আসবে, তো নতুন ব্লগে একটু সাপোর্ট করো, এই ব্লগকেও সাপোর্ট করো আর নতুন ব্লগকেও সাপোর্ট করো। জানি না আমি কতদিন ভাইরাল হবো, কিন্তু ভিডিও ডালতে থাকবো, তোমরা দেখতে থাকো। আর এখন দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা বন্ধুরা, গার ফাটা দোস্ত।